আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটা কিছু ওয়াচ নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে KOSPET ব্র্যান্ডের কিছু ওয়াচ। KOSPET ব্র্যান্ডের আমাদের কাছে 5টা মডেল আছে। আমাদের কাছে মডেল আসলে অসংখ্য মডেল, আসলে সব মডেল তো আসলে রাখা সম্ভব না। যে 5টা মডেল আছে আজকে ডিসক্রিপশনে বুঝিয়ে দেবো যে কোনটার ভিতরে কি আছে, কোনটার কত প্রাইস, কি আসে বিষয় সব কিছু। তো শুরু থেকে আমরা জাতীয় যেটা আমরা KOSPET-এর যেটা সবচেয়ে পপুলার ছিল T2, tank 22, এটা হচ্ছে মেলিটি গার্ডের একটা প্রোডাক্ট। এটার কোয়ালিটি বা সব কিছু মিলে চমৎকার একটা প্রোডাক্ট। এটার মধ্যে কি কি আছে দেখেন, এটার মধ্যে আজকে আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে 5 ATM waterproof, মানে ফুললি ওয়াটারপ্রুফ যেটাকে বলা হয় ওয়াটারপ্রুফ। ব্লুটুথ কলিং আছে, তারপর অলওয়েজ অন ডিসপ্লে আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে, আপনার 1.43 ইঞ্চি ডিসপ্লে আছে। কি নাই এটার মধ্যে। এটা ব্যাটারি এমএস 410 mAh battery, এটার ভিতরে 4 থেকে 5 দিন উপরে চার্জ থাকে। সবচেয়ে একবার রাগের টাইপের একটা ওয়াচ, ফালায় চালাতে পারবেন, যেভাবে খুশি সেভাবে চালাতে পারবেন। গর্জিয়াস একটা স্মার্ট ওয়াচ, কি নাই কি নাই এটার ভিতরে সব কিছু। এটার বাজেটটাও কিন্তু কম। এটা আনঅফিসিয়াল একটা প্রোডাক্ট আমাদের হাতে আছে, এটা আনঅফিসিয়াল একটা প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা। আমরা এটা অনেক ভিডিও করছি, হাতের থেকে ফালাইছি, চালাইছি, আচার দিছি, সকল প্রকার সকল রকম করে এটা ঘড়িটা আজকে রিভিউ করা হয়েছে আমাদের কাছে। তারপরেও অনেকদিন পরে দেখা যায় একটা ভিডিও, অনেকেই বলছে যে কসমেটিক কিছু মডেল থাকলে বা দেখান কি কি মডেল আছে, কি আসে বিষয়, এরকম আসলে দেখা যায় না, মানে দেখাতে পারি না অনেক সময়। এই জন্য অনেকগুলো মডেল নিয়ে আজকে ভিডিওটা করা। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, না টেনে দেখলে আমরা আসলে দেখা যায় আমরা নতুন ভিডিও করি, আমাদের উৎসাহটা বাড়বে, ভিউ হইলে অবশ্যই উৎসাহটা তো সবারই বাড়বে, যে না করতে আরো ইন্টারেস্টটা বাড়বে। এটার প্রাইসটা দিব, এটা দেখেন, এটার প্রাইস ট্যাঙ্ক T2, এটার প্রাইসটা দিব আজকে মাত্র 6000 টাকা। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 6000 টাকা, অ্যামোলেড ডিসপ্লে সহকারে খুব সুন্দর একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে আমরা দেখাই হচ্ছে ট্যাঙ্ক M1, tank M1, এটার গুণগত মান বা সবচেয়ে এটাও একটা সেরা। এটারও প্রোডাক্টটার কোয়ালিটি অন্যরকম একটা করা। এটার বাড়তি কথা না বলি, এটার প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 4000 টাকা। এটার প্রাইস দিচ্ছে 4000 টাকা। বাংলাদেশের সবচেয়ে কম দামে এটা বিক্রি হচ্ছে মাত্র 4000 টাকা। এর চেয়ে কমে আর বিক্রি হয় না ভাই, এর চেয়ে কমে বিক্রি হয় না, মাত্র 4000 টাকা বিক্রি হচ্ছে। এটারও কিন্তু কোয়ালিটি দেখেন, এটা কিন্তু রাগের টাইপের একটা ওয়াচ, রাগের ডিজাইন, 1.72 ইঞ্চি IPS display, 10 দিন ব্যাটারি লাইভ লেখা আছে, মাল্টি ফাংশন লেখা, বিটি কন্ট্রোলার, সব কিছু। কি চাচ্ছেন নাই বলতে কোনো ফিচার নেই, প্রত্যেকটা ফিচার এটার ভিতরে আছে। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 4000 টাকা। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 4000 টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে ট্যাঙ্ক T3, আমরা আগে ট্যাঙ্ক T2 দেখাইছি, এটা হচ্ছে ট্যাঙ্ক T3, tank T3, এটাও KOSPET একটা প্রোডাক্ট, মেলিটি গার্ড একটা প্রোডাক্ট। এটা 2 বছরের ওয়ারেন্টি সহকারে অফিসিয়াল প্রোডাক্ট, 2 বছর ওয়ারেন্টি সহকারে মিলিটারি গার্ডের একটা প্রোডাক্ট। আর কোয়ালিটি চেক যেভাবে বলেন একদম ফাটাফাটি একটা প্রোডাক্ট, একদম গর্জিয়াস একটা প্রোডাক্ট। এখানের মধ্যে সব কিছু কর্নিং গরিলা গ্লাস দেওয়া আছে, ঠিক আছে। তারপরে ফুল মেটাল মেটাল ইউনিভার্সাল ডিসপ্লে দেওয়া আছে, খুব সুন্দর ফাটাফাটি রাগের ডিজাইন দেওয়া আছে, 5 ATM waterproof দেওয়া আছে, কি না এটার ভিতরে। তারপরে দেখেন এটার মধ্যে 130 sports mode and smart resolution আছে। কি চাচ্ছেন, মানে আমার মনে হয় যে আমার দেখার মতন শ্রেষ্ঠ একটা ওয়াচ। এটার মধ্যে ব্লুটুথ কলিং যে কথা, আমি এটা ইউজ করে টেস্টিং করছিলাম, কথা একবার স্মুথলি আসে। আর আমার ফ্রেন্ড সার্কেল কিছুকে তো দেওয়াই আছে, আমার কিছু রেগুলার কাস্টমার আছে তাদেরকে দেওয়া আছে, তারা আমাকে এই পর্যন্ত রেজাল্ট যতটুকু দেখা গেছে আলহামদুলিল্লাহ, এটা নেওয়ার মতো একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা আজকে দিব, এটার প্রাইসটা আজকে ধামাকা প্রাইস দিব। এটার প্রাইস দিব আজকে আমরা, এটার প্রাইস হচ্ছে ৭,৭০০ টাকা। এটার প্রাইস দিচ্ছি আজকে ৭,৭০০ টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহকারে। এটা রাগের ডিজাইন দেখেন, এটা মেলোডি গার্ড ডিজাইন দেখেন, এটার কি বলবো এক্সট্রা যদি আরো কিছু বলতে হয় বলতে পারি। দেখেন এখানে অনেক চিপসেট আছে, সব কিছু 1.3 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে আছে, 666 বাই 666, মানে 500 mAh এর ব্যাটারি আছে, মানে 22 mm এর স্টেপ আছে, মানে নাই বলতে কিছু নাই। প্রত্যেকটা আপনি iOS connect করতে পারবেন, অ্যান্ড্রয়েডে কানেক্ট করতে পারবেন, দুইটা ফাংশনে কানেক্ট করতে পারবেন। খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট KOSPET। এটা মনে রাখবেন কসপেটের ট্যাঙ্ক T3 ultra, কসপেটের টি ট্যাঙ্ক T ultra, এটা হচ্ছে ৭,৭০০ টাকার প্রাইস দিচ্ছি। তারপর হচ্ছে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে আপনার প্রোডাক্ট, আর একটা হচ্ছে M3 ultra. M3 ultra একটু আগে M1 দেখাইছিলাম, এটা হচ্ছে M3 ultra, এটাও 2 বছরের ওয়ারেন্টি সহকারে। আসলে M1টা ওভাবে চলে না, না চলার পরে M3 ultra চলছে। এটা আমি চার্জ দিয়ে দেখছি, এটা 10 থেকে 12 দিন চার্জ থাকে ভাই। আমি নিজে ইউজ করে দেখছি 10 থেকে 12 দিন চার্জ থাকে, অ্যামোলেড ডিসপ্লে সহকারে, 2 বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল প্রোডাক্ট। তারপর হচ্ছে আপনার মেলিটি গার্ডের প্রোডাক্ট, এই দেখেন মেলিটি গার্ড লেখা আছে, তারপরে কোয়ালিটি ওয়ারেন্টি দেওয়া আছে। মানে এটার মানে এক্সট্রা বলবো যেটা, সেটাই আসলে সবচেয়ে বড় জিনিস। এটা হচ্ছে রেগুলার রাগের টাইপের একটা ডিজাইন, এটার মধ্যে কি নাই দেখেন, rugged design, 1.7 inch display, Bluetooth calling, call করে কথা বলতে পারবেন, একদম রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইস দিব আজকে মাত্র ৮,৮০০ টাকা। এটার প্রাইস দিব ৮,৮০০ টাকা। আর আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাও দেখাই। তারপর হচ্ছে বর্তমানে জনপ্রিয়তা একটা প্রোডাক্ট, এটা হচ্ছে T3 ultra. এটাও রাগের ডিজাইন একটা প্রোডাক্ট, KOSPET একটা প্রোডাক্ট, এটার 2 বছরের ওয়ারেন্টি আছে, মেলটি কার্ড একটা প্রোডাক্ট, নাই বলতে কিছু নাই। জনপ্রিয়তা কেন এটা আমি আসলে বলতে পারবো না। এটার মধ্যে আমি দেখছি একটা ইমোশন ফিচার আছে, ইমোশন ফিচার আছে, এটা ইমোশন চেক করতে পারবেন। খুব সুন্দর একটা ওয়াচ। এটা রাগের টাইপের ভিতরে মানে এত কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটার আমি এক্সট্রা যেটা বলতেছি এটা হচ্ছে অনেকটা বেশি বলতেছি বা বলতে পারতেছি না, যেভাবে বলা দরকার, ভঙ্গি দরকার সেভাবে বলতে পারতেছি না। মানে এটা মানে কতটুকু বলবো, এটা আমার চেয়ে আপনারা বেশি ভালো জানেন, যারা এটা ইউজার, যারা এটা ইউজ করছেন বা সবকিছু ইউজ করতেছেন তারা আমার চেয়ে ভালো নয়। এটার মধ্যে হচ্ছে ডুয়েল ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আর প্রসেসর আছে, এটা হচ্ছে 6 লাইফ টাইম ওয়ারেন্টি আছে। এটার মধ্যে নাই বলতে কোনো ফিচার নেই। এটা হচ্ছে প্রত্যেকটা ফিচার যেটা বলবো একটু আনকমন একটা ফিচার আছে, প্রত্যেকটা ফিচার, প্রত্যেকটা rugged design, sports mode 1.7 sports mode আছে, বিটি কলিং মোড আছে, IPS 68 আছে, 69 আছে, 5 ATM waterproof আছে, এটার AMOLED display আছে। এটার কি বলবো, যতটুকু বলবো প্রত্যেকটাই অনেক বেশি বেশি হয়ে যাবে ইনশাল্লাহ। বেশি বেশি না, এটার মধ্যে আসেই বেশি। তো এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস। এটা ট্যাঙ্ক T3 ultra, এটার প্রাইস দিব আজকে, এটা হচ্ছে 1.43 ইঞ্চি ডিসপ্লে সহকারে। এটার ব্যাটারি এমএস হচ্ছে 470 এমএস ব্যাটারি। এটার প্রাইস দিব আজকে মাত্র, এটার প্রাইস দিব 8800 টাকা। এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র 8800 টাকা। আর এটা সম্বন্ধে আমি কি বলবো, এক্সট্রাভাবে কিছু বলতে পারতেছি না, এক্সট্রাভাবে কত কোন জায়গায় কি বলবো এটা বলতে পারতেছি না, এটা বললে বুঝতে পারবেন। এটার মধ্যে নাই বলতে কোনো ফিচার নেই, প্রত্যেকটা ফিচার আছে, প্রত্যেকটা ফিচার আছে। মনের মাধ্যমে ওয়াচ পেজ আছে, ওয়াচ পেজ আপনি কাস্টমাইজ করতে পারবেন, নিজের ছবি দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। একদম সুন্দর একটা বেস্ট একটা ওয়াচ। আসলে আমাদের কাছ থেকে যে কোনো পণ্য নেবেন ইনশাল্লাহ, আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি, বাংলাদেশের চৌষট্টি আমরা কুরিয়ার করে থাকি। আপনাদের কাছে যে কোনো পণ্য নেবেন, ঘরে বসে নিতে পারবেন, কনফার্মেশন 200 টাকা দিবেন, বাকি টাকা হাতে প্রোডাক্ট পেয়ে দিবেন ইনশাল্লাহ। অনেকে মনে করতে পারেন যে ভাই আপনাদের 200 টাকা রেখে দিবেন, কিন্তু আমরা আসলে একটা প্রতিষ্ঠান থেকে সেল করি, আমরা কোনো অনলাইন প্ল্যাটফর্ম না। যেহেতু আমরা ইউটিউবে সেল করি, অনলাইনে সেল করতেছি, কিন্তু আমাদের একটা অ্যাডভান্স ভাড়া সব কিছু আছে। এখন আমরা 200 টাকা কেন নেন? 200 টাকা নেন, অনেক ভদ্রলোক আছে আমাদের প্রোডাক্ট অর্ডার দেয়, কিন্তু আসলে প্রোডাক্টটা রিসিভ করে না। যখন রিসিভ করে না তখন এই 200 টাকা আসলে অর্ডার দেখা যায় ঢাকা বাইরে পাঠালে 150 টাকা, ঢাকার ভিতরে পাঠালে 100 টাকা। এই টাকাটা আমাদের আসলে ওইভাবে প্রফিট করি না, প্রফিটটা আমাদের সীমিত, এই জন্য টাকাটা অ্যাডভান্স নেই যে ওই প্রফিটটা প্রোডাক্টটা লস না হয়। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের দোকান ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায়, মামুন ইন্টারন্যাশনাল 15 নম্বর শপ। আসলে প্রত্যেকটা প্রোডাক্ট তো দেখালাম, তারপর আমরা আজকে নতুন মানুষ, আমরা আমাদেরকে অবশ্যই সাপোর্ট করার জন্য আমরা অনুরোধ করি সবসময়। পুরো ভিডিওটা ভালো লাগলে টেনে না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি পুরো ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, ভালো হয়েছে খারাপ হয়েছে। আর অন্য কোনো প্রোডাক্ট দেখতে চাইলে অবশ্যই আমাদের কাছে কমেন্ট করবেন। আমাদের দোকান ঠিকানা ঢাকা মিরপুর 1 নম্বর কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায়, মামুন ইন্টারন্যাশনাল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।